গতকাল ঘটকপুকুর চৌমাথায় আপনাকে দেখে আইএসএফ এর কর্মী সমর্থকরা গো ব্যাক স্লোগান বা চোর চোর বলে আপনাকে ভাষাগত হেনস্থা করেছেন বা অপমান করেছেন, এই বিষয়ে কি বলবেন?
দেখুন, এরা কত বড় নির্লজ্জ, মুসলিম নামের কলঙ্ক এরা। নবী দিবসের নাম করে সেখান থেকে যেভাবে চিৎকার চেঁচামেচি শুরু করলো, এটা অত্যন্ত লজ্জাজনক ঘটনা বলে আমি মনে করি। তবে এইটুকু বলবো যে নওশাদ বা আব্বাস যে ভাঁড়ে আগুন জ্বালাতে চাইছে, আমরা পাল্টা সেই আগুনে ঘিতাহুতি করব না। আমরা পাল্টা ভাঁড়ে সেই আগুনকে অন্তত শান্ত করার চেষ্টা করব। এটা অন্তত ভাঁড়ের মানুষের উদ্দেশ্যে আমরা এই কথা বলি। তবে এইটুকু বলবো নওশাদকে, যে খেলা তুমি শুরু করেছো এই খেলা শেষ কিন্তু Premal Congress করবে, এটাও তোমার মাথায় রাখা উচিত। আমাদের চার চারটে কর্মীকে আইএসএফ খুন করেছে তোমার নেতৃত্বে, আমাদের প্রচুর কর্মী আহত হয়েছে এই নওশাদের নেতৃত্বে। রাস্তাঘাটে আমরা যখন আসি তখন তোমাদের কিছু লোকজন আছে তারা এই ধরনের অসভ্য ব্যবহার করে। হয় এগুলো বন্ধ করুন, না হলে বন্ধ কিন্তু আমরাও করতে জানি। তুমি আমাকে দিকে ঢিল ছুড়লে আমি তোমার দিকে নিশ্চয়ই রসগোল্লা ছুড়ব না, এটা অন্তত তোমার মনে রাখা উচিত। আমরা অনেক ধৈর্য ধরছি ভাঁড়ে, কিন্তু ধৈর্যের সীমা অতিক্রম করছো। যেভাবে ধর্মের নাম করে সেই মঞ্চটাকে যেভাবে রাজনীতিক হিসেবে ব্যবহার করছো, এটা একটা অসভ্যতা, বর্বরতা চরম উদাহরণ বলে আমি অন্তত মনে করি।
স্যার, আবারও নির্বাচনের প্রাককালে দাঁড়িয়ে আব্বাস সিদ্দিকীর আগমন ভাঙড়ে, তাহলে কি মজবুত লড়াই বা হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পাবো ভাঙড় বিধানসভায়?
আমরা গুরুত্ব দিতে চাই না। যারা নবী দিবসের মঞ্চকে ধর্ম হিসেবে ব্যবহার করে তারা হলো কাপুরুষ। এই কাপুরুষদের আমরা কোনো গুরুত্ব দিই না। আর দ্বিতীয়ত এদের সঙ্গে আছে বিজেপি। আমি বিজেপির একজন নেতার বক্তব্য শুনছিলাম, এই মুহূর্তে বাংলায় বিজেপি হলো একজন অপ্রাসঙ্গিক পার্টি, আর দক্ষিণ চব্বিশ পরগনাতে যাদের কোনো অস্তিত্ব নেই, ফলে এদের কথা কোনো গুরুত্ব দেওয়ার কোনো মানে হয় না। তবে এইটুকু আমি বলবো, ভাঁড়ের Shaukat Mulla কি ব্যর্থ কি সফল, সেটা দু হাজার ছাব্বিশের নির্বাচনে যেদিন ফলটা বেরোবে সেদিন ওরা হাড়ে হাড়ে টের পাবে।
যে ভাঙড় তৃণমূল কংগ্রেসের শক্তি কতটা, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ নিয়ে ভাঙড় তৃণমূল কংগ্রেস কোন জায়গায় আছে সেটা ওরা বুঝতে পারবে। এবং এই ঘটনার প্রতিবাদে আমরা আগামী সাত তারিখে ভাঙড় বিধানসভায় এক বিশাল প্রতিবাদ মিছিলের আমরা ডাক দিয়েছি। আমি আশা করি ভাঙড় তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের কর্মীরা, সমর্থকরা এই মিছিলে যোগদান দেবেন এবং এই অসভ্য বর্বরতা এবং নোংরামির বিরুদ্ধে লোক হাজার হাজার তৃণমূল কংগ্রেসের কর্মীরা সেদিন ভাঙড়ের রাস্তা।